সবাই বলতাম সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখন নামের পরিবর্তন হয়েছে, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। আর এই তীর্থস্থান ঘিরে বর্তমানে সারা বছর ধরে হাজার হাজার মানুষ আসেন এই গঙ্গাসাগরে। সেই পুণ্যার্থী সহ গঙ্গাসাগর মেলাকে লক্ষ্য করে ওয়াটার এটিএম এর পরিষেবা শুরু হলো গঙ্গাসাগরে। সামনেই গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ। ঠিক মেলা শুরুর আগে মহামুনি কপিল মুনি মন্দিরের সন্নিকটে পঞ্চদশ অর্থ কমিশনের আর্থিক সহায়তায় ওয়াটার এটিএম প্রকল্পের উদ্বোধন করলেন সাগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা। উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন কুমার প্রধান, উপস্থিত ছিলেন গঙ্গাসাগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত ওসি পার্থ সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে ওয়াটার এটিএম উদ্বোধন হতেই খুশি তীর্থযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। কি বলছেন তারা, শোনাবো সেই বক্তব্য।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অর্থানুকূল্যে, পঞ্চদশ অর্থ কমিশনের অর্থানুকূল্যে আমাদের সাংখ্য দর্শন কপিলের পাদদেশে এটিএম পরিচালিত একটি প্রকল্পের আজকের শুভ শিলান্যাস অনুষ্ঠান। এই প্রকল্পের মাধ্যমে যাতে বাইরে থেকে আসা যে সমস্ত তীর্থযাত্রী বা এখানকার যে স্থায়ী অস্থায়ী দোকানদার বন্ধু, তারা যাতে পরিশুদ্ধ পানীয় জল পেতে পারে, তা সেটাকে লক্ষ্য রেখে আজকের এই এটিএম প্রকল্পের মূল ভাবনা এবং চিন্তা।
স্যার, এটা কি শুধু মেলার সময় চলবে না এটা সারা সময়?
না, সারা বছর, সারা বছর ধরে চলে, সারা বছর, শুধু এক সময় না, সারা বছর ধরেই হয়।
ঠিক, thank you. আপনার কোথা থেকে এসছেন?
আমি কাকদ্বীপ থেকে এসেছি।
এখানে এসে কি জল নিতে গিয়েছিলেন?
হ্যাঁ, আজকে দেখলাম যে এই ওয়াটার এটিএম উদ্বোধন করলেন মন্ত্রী, তো প্রথম জল নিলাম, বেশ ভালো। এই পরিশুদ্ধ পানীয় জল এখানে পাওয়াটা সত্যি খুব দুষ্কর, সেখানে এরকম একটা উদ্যোগ তো খুবই ভালো লাগলো।
কত টাকার বিনিময়ে কত জল আসছে এখানে মনে হয়?
আমি প্রথমে বড় এক টাকা দিলাম, দেখলাম পাঁচশো পড়লো, আর একটা দু টাকা বড় দিতে এক লিটার হয়েছে।
আচ্ছা, তাহলে পাঁচশো আর এক লিটার জল বেরোচ্ছে। এখানে গরম জলেরও ব্যবস্থা রয়েছে নাকি এটা?
নর্মাল আছে, কোল্ড আছে, আমি কোল্ডটা টিপেছি, তাই কোল্ড ঠান্ডা বেরিয়েছে।
না, আপনার নাম?
সুনন্দ পাহাড়ি।
মানুষ কতটা উপকৃত হবে বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় খুবই উপকৃত হবে, কারণ এখানে কিন্তু সারা বছর তো এখানে প্রচুর দর্শনার্থী আছে। আপাতত প্রত্যহ প্রায়, যেহেতু আমার এখানে প্রত্যেক দিনই বিচরণ হয়, সেই নিরিখে আমি উপলব্ধি করেছি যে প্রত্যেক দিনই প্রায় পাঁচ থেকে সাত হাজার জন দর্শনার্থী এই কপিলমুনি মন্দিরে এসে থাকে। তবে শনিবার আর রবিবার করে এখানে কিন্তু প্রচুর মানুষের ঢল নামে, আর ছুটির দিনগুলোতে প্রচুর মানুষের ঢল নামে। সেই নিরিখে এখানে কাছাকাছি কোনো পরিশুদ্ধ পানীয় জল মানে সকল সময় সরবরাহ থাকতো না, যদিও পিএইচইর একটা মন্দিরের সামনে ওই দিকে একটা রয়েছে, কিন্তু এই এটিএম পরিষেবাটা ছিল না। এটা যেহেতু শুরু হয়েছে, মানুষ খুবই উপকৃত হবে।
হুম, আপনার নাম?
আমার নাম হচ্ছে শক্তিপদ দাস। আর যেটা জিনিস আমি দেখলাম যে এখানে এইবারে যেটা হয়েছে উন্নতি প্রজেক্টের, এখানে তিন ধরনের জল পাওয়া যাবে। কেউ গরম জল চাইলে গরম জল পাবে, কেউ ঠান্ডা চাইলে ঠান্ডা জল পাবে, আবার কেউ যদি নর্মালি চায় নর্মালি। এই সিস্টেমটা আজকের শ্রদ্ধেয় মন্ত্রী সাহেব উদ্বোধন করে গেলেন।
এটা কত টাকা দিলে কত জল পাওয়া যাবে এরকম কিছু?
না, এটা তো ওই এক টাকা দিলে এক টাকার পরিমাণে জল পাওয়া যাবে, এক টাকার কয়েন ইউজ ব্যবহার করতে হবে, আর দু টাকার কয়েন ইউজ ব্যবহার করতে হবে। এইভাবে যেটা আমি দেখলাম, যেহেতু উদ্বোধন হয়েছে, পরে আমরা কিন্তু জেনে নেব এক টাকা দিলে কত পরিমাণ জলটা পাওয়া যাচ্ছে বা দু টাকা দিলে কত।